ছেলের হাতে আক্রান্ত অসহায় বৃদ্ধ মা বাবা ও বোন। বর্তমানে প্রতিনিয়ত অসহায় বৃদ্ধ মা বাবা ও বোনের উপর নির্যাতন ও অবহেলার কথা সামনে আসছে। এবার এমনই ঘটনা উঠে আসলো উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার সাকাইবাড়িতে। ধর্মনগর মহকুমার সাকাইবাড়ি দুই নং ওয়ার্ডে এমনই ঘটনা পরিলক্ষিত হয়। ছেলের হাতে আক্রান্ত হলো মা বাবা ও বোন। ঘটনার বিস্তারিত জানা যায়, গতকাল রাতে সাকাইবাড়ি দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল রহমানের পুত্র আব্দুল আকাদ নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করতে গিয়ে কঠোর বর্গা দিয়ে সজোরে আঘাত করে তার জন্মদাত্রী পিতা ও মায়ের মাথায়। বাধা দিতে এসে আক্রান্ত হয় ছোট বোন। আহত অবস্থায় আব্দুর রহমানের স্ত্রী মেয়েকে নিয়ে ধর্মনগর থানার দ্বারস্থ হয়। ধর্মনগর থানার পুলিশ তড়িঘড়ি করে তাদেরকে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে প্রেরণ করে। পরবর্তীতে পুলিশ ঘটনা সম্পর্কে অবগত হয়ে আইনি প্রক্রিয়া পর ঘটনার তদন্ত শুরু করেছে। বর্তমানে ওই বৃদ্ধ মা বাবা ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তেরোই জুন শুক্রবার রাত আনুমানিক দশটা নাগাদ সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় এমনই দৃশ্য পরিলক্ষিত হয়।